নমস্কার, সকলকে স্বাগত জানাই আমার চ্যানেলে। আজ আমি করব কুমড়োর শাক। এই যে কড়াই চাপিয়ে দিয়েছি, তেলও দিয়ে দিয়েছি, তেলটা গরম হচ্ছে। এখন দিয়ে দেবো এর মধ্যে কালো জিরে। এই যে অল্প একটু কালো জিরে, দেবো রসুন ফোড়ন আর কাঁচা লঙ্কা। এটা একটু ভাজা ভাজা হলে শাকটা ঢেলে দেবো। এই ফোড়নটা ভাজা হয়ে গেছে, দিয়ে দেবো শাকগুলো। দিয়ে দেবো এক চামচ চিনি, লবণ, হলুদ। এবার এটাকে ঢাকা দিয়ে রেখে দেবো, পুরোপুরি মজে যাক তারপর। এই যে শাকটা আমার হয়ে গেল, কুমড়ো শাক একদম সোজা করা, সবাই করে খান আপনারা জানি। এভাবে করে দেখবেন, আর যদি ভালো লাগে একটা লাইক শেয়ার কমেন্ট করে আমার পাশে থাকবেন। যদি নতুন বন্ধু হন প্লিজ একটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, রাখছি, দেখা হচ্ছে পরের ভিডিওতে।